যখন আরো সামনে অগ্রসর হলেন তো দেখলেন যে বড় এক তন্দুর, যেটাতে আমরা দেখি যে রুটি ছেঁকা হয়, বড় তন্দুর, এটার ভিতরে প্রচন্ড আগুনের প্রচুর উদাও করে জ্বলছে, আর কিছু মানুষ ভিতরে এই আগুনের মধ্যে, এই টকবকে আগুনের মধ্যে সে এরকম চিৎকার করছে, এটা থেকে বের হওয়ার কোশিশ করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এরা কারা? বললেন যে আপনি আগে বাড়েন। এরপর এক ব্যক্তিকে দেখলেন যে তাকে, হ্যাঁ, যে তার গালগুলি চিরা হচ্ছে, কান পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে, দুই দিকে এইভাবে চিরা হচ্ছে। বললেন যে এটা, এটা কে, কে, কোন কারণে তাকে এত ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে? সাল্লামকে এবারও বললেন যে আপনি সামনে অগ্রসর হন।
मुझे आगे लेकर गए, मुझे दिखाया गया एक बहुत शानदार बाग है, बहुत उम्दा मकान है, बहुत उम्दे बाग, हर किस्म के मेवे और फल हैं। मैंने पूछा ये किसके लिए? मुझे बताया गया आप आगे चलो। मैंने आगे चलकर देखा एक शानदार बाग है जो पहले से ज्यादा अच्छा है और बहुत ज्यादा खूबसूरत मकान है, बहुत ज्यादा खूबसूरत फल हैं, बहुत ज्यादा खूबसूरत मंजर है। मैंने पूछा ये किसके लिए? मुझे बताया गया कि आप आगे चलो। मुझे दिखाया गया ऊपर देखो। मैंने ऊपर देखा, पहले दोनों बागों से ज्यादा खूबसूरत और ज्यादा अच्छा बाग है। मैंने पूछा ये किसके लिए है? मुझे बताया गया ये आपके लिए है। मैं अंदर तेजी से दौड़ने लगा, जाने लगा, तो मुझसे वो कहने लगे अभी नहीं, अभी नहीं, अभी आपके जाने की जगह नहीं है, अभी तो आपको दुनिया में रहना है, उसके बाद जाना।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনে যখন অগ্রসর হলেন তখন দেখানো হলো সুন্দর বাগিচার মধ্যে এক সুন্দর মহল, বড় সুন্দর জায়গা, মনোরম জায়গা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে এটা কার বাড়ি? তো বলা হলো যে আপনি সামনে আগান। আরো সামনে অগ্রসর হলেন তো দেখলেন যে পূর্বের বাড়ির চাইতে, মহলের চাইতে আরো সুন্দর বাগ বাগিচা, ফল ফুলে সুসজ্জিত, আরো সুন্দর বাড়ি। তো জিজ্ঞেস করলেন যে আরে এত সুন্দর বাড়ি, এই বাড়ি কার? বলা হলো যে আপনি আরো সামনে অগ্রসর হন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে যখন গেলেন তখন তার সঙ্গীদ্বয় তাকে বললেন এবার আপনি উপরের দিকে তাকান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপরে দেখলেন, দেখলেন যে এত সুন্দর বাড়ি, এত সুন্দর মহল, এত সুন্দর পরিবেশ। বলে যে এটা কার বাড়ি? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এই বাড়ি হচ্ছে আপনার বাড়ি। তো এত সুন্দর মহল দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত ওই মহলের দিকে অগ্রসর হতে চাইলেন। সাথে সাথে তার সঙ্গী দ্বয় তাকে আটকায় বললেন যে না না, বলে এই মহল তো এখনই আপনার জন্য না, বলে আপনার ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনাকে এই মহল দান করবেন।
अल्लाह के नबी अलैहिस्सलाम कहने लगे, तुम मुझे रात भर लिए फिरे हो और रात भर तुम मेरे साथ रहे हो, बताओ तो सही है क्या वाकया है, क्या किस्सा है। बताया, मैं हूँ और ये है मीकाईल और अल्लाह की तरफ से हमें भेजा गया है। वो जो हमें दिखाया गया था कि वो पानी है खून के नहर का, वो है सूदखोर। वो सूदखोरी के जो सजा में, सूद लेने की सजा में गिरफ्तार है, निकलना चाहता है, निकल नहीं सकता। आज मोटरसाइकिल का सूद अलग, मोबाइल का सूद अलग, जानवरों का सूद अलग, तरह तरह का। हदीस में आता है सूद आम हो जाएगा, लोग नाम बदल देंगे। जो सूद खा, खाता है वो तो ऐलान जंग अल्लाह से है उसका। जो सूद खाएगा वो तो अल्लाह का दुश्मन है। इसलिए हमारे घरों में सूद घुस गया, शक्ल बदल बदल कर, क्योंकि जिना आम हो जाएगा, निकाह मुश्किल हो जाएगा, इल्म उठ जाएगा और जहल फैल जाएगा। इसलिए हमारे घरों में इस वक्त सूदी कारोबार, सूदी सिलसिला बढ़ गया है। सोचें इसको हम, मेरा बेटा, मेरा दामाद, मेरा भाई सूद खाता है, मैं कैसे बचूं इससे, मैं खुद कैसे बचूं, इसकी कोई गुंजाइश नहीं है। लोगों ने सूद के नाम बदल दिए, नाम बदलने से शक्ल नहीं बदलती, हुक्म नहीं बदलता।
হযরত বলেন যে এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্র ওনাকে যে দুইজন নিয়ে চলল তাদেরকে বললেন যে গত রাতের এই ঘটনা তোমরা আমাকে বলো, কি এই ঘটনা, এটার কারণ কি? তখন তারা বললেন যে আমি হচ্ছি জিবরাইল আলাইহিস সালাম আর আপনার অপর সঙ্গী হচ্ছে হযরত মিকাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক গুনাহগারদের পরিণতি কি হবে এটাকে দেখানোর জন্য এই দুইজন ফেরেশতাকে দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ময়দানকে পরিদর্শন করাইলেন যে গুনাহগারদের অবস্থা কি হবে। বলে ওই ব্যক্তিদের ওই শাস্তির কারণ কি? বলে প্রথম যে ব্যক্তিকে আপনি দেখলেন যে সে রক্তের পানির মধ্যে সাঁতার কাটছে, এই ব্যক্তি হচ্ছে সুদখোর বান্দা, যা দুনিয়ার মধ্যে সুদের মধ্যে লিপ্ত ছিল, যারা দুনিয়াতে সুদ খাইতো, বলে তাদের পরিণতি হচ্ছে এইটা। বলে।
ভাই দোস্ত আর আজিজ, হ্যাঁ বলে জানোয়ারের মধ্যে এক ধরনের সুদ, মোবাইলের মধ্যে এক ধরনের সুদ, বলে পুরা সমাজ আজকে সুদের মধ্যে ছেয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে কিয়ামতের আগে সুদ এত ব্যাপক হয়ে যাবে, সুদের ছড়াছড়ি এত ব্যাপক হয়ে যাবে যে বিভিন্ন নাম দিয়ে নামকরণ করে সুদকে বলে হালাল উপায়ে পেশ করার জন্য চেষ্টা করা হবে, সুদটাকে ঢাকার জন্য চেষ্টা করা হবে। মানুষ বাঁচতে চাবে কিন্তু বাঁচতে পারবে, সুদকে এইভাবে ছড়ায় দেওয়া হবে। বলে সুদ কত ভয়াবহ গুনাহ। বলতেছে যে ব্যক্তি সুদ খাবে, যে ব্যক্তি সুদ গ্রহণ করবে, এই ব্যক্তির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ব্যক্তি তো স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জতের সাথে যুদ্ধের ঘোষণা দিল। বলে এত ভয়াবহ শাস্তি হবে সুদের। তো কিয়ামতের আগে মেরে ভাই দোস্ত এই সুদ আম হয়ে যাবে এবং জেনা আম হয়ে যাবে। তখন বিবাহ শাদী মানুষের জন্য দুঃসাধ্য হয়ে যাবে, বিবাহ শাদীর সিলসিলা কঠিন হয়ে যাবে। এলেমকে আল্লাহ রাব্বুল ইজ্জত উঠায় নেবেন, তো দুনিয়ার মানুষের মধ্যে জাহালত, অজ্ঞতা এটা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়বে। ভাই দোস্ত, আজকে আমার আপনার জিম্মাদারি এটা, নিজেকে এই সুদ থেকে বাঁচানো, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি সদস্যদের দিকে তাকানো যে তাদের মধ্যে কারা এই গুনাহের মধ্যে লিপ্ত, বলে আমার পাড়া প্রতিবেশীর মধ্যে দেখা কারা এই সুদের মধ্যে লিপ্ত। মোহতারাম ভাই দোস্ত, এই সুদের ভয়াবহতা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই স্বপ্নের মাধ্যমে দেখাইলেন।
अल्लाह के नबी अलैहिस्सलाम ने पूछा फिर क्या हुआ? क्योंकि वो आदमी जिसके सर को फोड़ा जा रहा था, ये वो औरत है, ये वो मर्द है जिसने कुरान को पढ़ा और उसको जो है पढ़कर सो गया, फ़राइज़ को अदा नहीं किया, उसके वाजिबात को और उसकी जिम्मेदारियों को पूरा नहीं किया। आज अंदाज़ा लगाएं कि कुरान पढ़ने के बाद हमने कुरान को भुला दिया। एक बड़ी तादाद हमारे घर में वो मौजूद है जिनकी छह महीने में कुरान पूरी नहीं होती। लिखा है उलमा ने, छह महीने में जो आदमी कुरान नहीं पढ़ेगा उसने कुरान का हक मार लिया। भाई का हक मारे तो जालिम, बेटी का हक मारे तो जालिम, जो कुरान का हक मारे वो कौन है? हम कुरान के पढ़ने को वजीफा बनाएं, कुरान के अमल को काम बनाएं, कुरान के अवामिर को, कुरान के हराम को हराम समझें और कुरान के हलाल को हलाल समझें। क्योंकि कुरान में जिंदगी गुजारने के तरीके सिखाए हैं, कुरान ने गुनाहों से बचने के तरीके सिखाए हैं। कुरान पाक को वजीफे की किताब नहीं है, हुदल लिन्नास है। वो तो हक में और बातिल में फ़र्क करने की किताब है। अल्लाह के नबी अलैहिस्सलाम जब कुरान पढ़ते तो रोते थे।
काना यतखा कान यखाफ, जहन्नम की आयतों से गुजरते तो आप रोते हुए गुजरते। हम तो जहन्नम की आयतें पढ़ते हैं तो हरूफ को खींचते हैं, आवाज को बनाते हैं, इसे मालूम नहीं कि ये क्या कह रहा है। वो तो बहुत मजे से पढ़ता है, इन्ना शजरत ज़क़ूम तआमुल असीम, हरूफ निकालने की मश्क में है, ये सही माना नहीं समझ रहा कि ये जहन्नमियों की यह सजा बताई जा रही है। अल्लाह के नबी अलैहिस्सलाम जन्नत की आयतें पढ़ते और जन्नत के मनाजिर से गुजरते और जन्नत की नेमतों को सुनते और पढ़ते तो कान यतशव्वक, आपके दिल में शौक और रग़बत पैदा होती। हमें तो पता ही नहीं है कहाँ जन्नत है कहाँ दोज़ख है, इसलिए कि हमने चश्मा ही नहीं लगाया। तो कुरान पढ़ने का वजीफ़ा बनाना, कुरान पर अमल करने को जिम्मेदारी समझना, कुरान के हलाल को हलाल समझना और कुरान के हराम को हराम समझना और कुरान पाक को पहुंचाना और कुरान पाक को सीखना। इसलिए हम तो कुरान सीखने का मिजाज बनाएंगे इल्म में और अमल में और दावत में और दीन में।
এরপর এক ব্যক্তিকে শাস্তি দিতে দেখলেন যার মুখ চিরা হচ্ছিল। তো বললেন যে এই ব্যক্তির এই শাস্তির কারণ কি? তো বলা হলো যার কারণে এই ব্যক্তিকে এই ভয়াবহ শাস্তির মধ্যে লিপ্ত করা হচ্ছে। আর বলেন মেরে ভাই দোস্ত আজিজও, আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে যে কোরআন দিয়েছেন, বলে এই কোরআন, বলে এটা একটা জীবন বিধান যে আমি কোরআনের মাধ্যমে আমার জীবনকে পরিচালনা করব, কোরআনের হুকুমগুলিকে আমি মানব, আমি কোরআন মোতাবেক জিন্দেগি পরিচালনা করব। এই জন্য আমাদেরকে কোরআন দেয়া হয়েছে। কোরআন কোনো ওজিফার কিতাব না যে আমি তেলাওয়াত করে আমি সাজায় দিলাম, এরকম কোনো কিতাব না, বরং এটা হুদাল্লিন নাস, প্রত্যেক মানুষের জন্য হেদায়েতের মাপকাঠি হচ্ছে কোরআন। মেরে ভাই দোস্ত আজিজ, আজকে মুসলমানদের কত ঘর এমন পাওয়া যাবে যে ঘরগুলির মধ্যে কোরআনের তেলাওয়াত হচ্ছে না, ছয় মাসের মধ্যেও একটা খতম হচ্ছে না। বলে কোরআনকে এভাবে ছুঁড়ে ফেলা হয়েছে, কোরআনের তেলাওয়াত, কোরআনের জিকির ওই ঘরের মধ্যে নাই। মেরে ভাই দোস্ত আজিজ, এই জন্য আমাকে আপনাকে এই কোরআনকে শিখতে হবে, এই কোরআনকে বুঝতে হবে, এবং বলে এই কোরআনে কারিমের তাবলীগও আমাকে আপনাকে করতে হবে, যে কোরআনকে অপর বান্দাদের কাছে পৌঁছে দেওয়া, এটার জিম্মাদারিও আমাকে আপনাকে নিতে হবে। বলে এই যে কোরআন, মেরে মোহতারাম ভাই দোস্ত আজিজ, আজকে শুধু আমরা তেলাওয়াত করে গেলাম, কি পড়লাম এটা অনুভবই করতে পারলাম না, এটার জন্য তো কোরআন নাজিল হয় নাই।
বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামের আয়াতগুলিকে পড়তেন তখন ওই জাহান্নামের ভয়ে চোখ দিয়ে পানি ঝরতো, জাহান্নামের ভয়ে দিল কাঁপতো। আর যখন জান্নাতের আয়াতগুলি তেলাওয়াত করতেন তখন মনে হচ্ছিল যে উনি জান্নাতের ভিতর দিয়ে বিচরণ করছেন। ভাই দোস্ত, আজকে আমাদের হ্যাঁ অবস্থা কোথায় যে আমরা ইন্না শাজারাতা জাক্কুম তুআমুল আসিম, যে জাক্কুম কে আমরা আগে পিছনে করতেছি, কিন্তু যে জন্য এই আয়াতটা নাজিল হয়েছে, যে এই আয়াতের ভয় দিলের মধ্যে আসে, এটার মাকসাদ থেকে আমি আপনি দূরে। মেরে ভাই দোস্ত, এই জন্য কোরআনকে শিখা, কোরআনকে বোঝা এবং এই কোরআনকে অপর ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়া, মেরে ভাই দোস্ত, এটার উপর আমাকে আমাকে আসতে হবে।
अल्लाह के नबी अलैहिस्सलाम ने पूछा।